আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। এই ভিডিওটি তৈরি করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। বিষয় জীবন ও জীবিকা, তৃতীয় অধ্যায় স্বপ্নের কেরিয়ার সাজাই, ৭৫ পৃষ্ঠা দলগত কাজ। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমাদের দলগত কাজ করতে হবে। উপরের বর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক 3.1 থিংকিং টুল পূরণ করো।
প্রিয় শিক্ষার্থীরা, এই যে দলগত কাজ এবং থিংকিং টুল পূরণ করার আগে আমরা দেখে নিব যে উপরের যে খাত এবং উপখাত আছে, এই খাত উপখাত সম্পর্কে আগে জেনে নেই, তাহলে আমাদের এই যে থিংকিং টুল এটা পূরণ করতে কিন্তু আমাদের সহজ হবে।
প্রথমে যাব কৃষিখাত। বাংলাদেশের শ্রমবাজারে কৃষির ভূমিকা গুরুত্বপূর্ণ। এ খাতে জনসংখ্যার একটি বড় অংশের কর্মসংস্থানের সুযোগ হয়। শস্য চাষ, পশুপালন, মৎস্য চাষ এবং কৃষির প্রক্রিয়াকরণ ইত্যাদি খাতে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ রয়েছে। এই খাতে নতুন জাতের উন্নয়ন, শ্রমিকদের উৎপাদনশীলতা, আয় বৃদ্ধি, অবকাঠামো এবং দক্ষতা বৃদ্ধিতে বিভিন্ন ধরনের উদ্যোগ রয়েছে। স্বল্প খরচ বা বিনিয়োগের পেশা হিসেবে কৃষিতে কিছু নতুন সম্ভাবনাও তৈরি হতে যাচ্ছে। 4IR প্রযুক্তি প্রসারের ফলে কৃষিতে উৎপাদনশীলতা বেড়ে যাবে, ফসল পরবর্তী ক্ষতি চলে আসবে এবং সম্পদের ব্যবহার সুনির্দিষ্ট হবে। প্রযুক্তি, উন্নত জাত, IoT, sensor, spray ও বালাইনাশক, ডেটা বিশ্লেষণ, ফসল পর্যবেক্ষণ, সেচ ব্যবস্থা এবং ফসল সংগ্রহ ব্যবস্থাপনাকে সমৃদ্ধ করবে। ফলে কৃষি প্রযুক্তি এবং তথ্য বিশ্লেষণে দক্ষ শ্রমিকের চাহিদা যেমন বাড়বে সম্ভাবনা রয়েছে, অন্যদিকে কায়িক শ্রমের চাহিদা কমতে পারে। এছাড়া বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের উদ্ভূত ক্ষয়ক্ষতি কমতে এবং পরিবেশের ভারসাম্য বজায় বৃক্ষরোপণ, অর্গানিক ফসল উৎপাদনে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। ফলে নার্সারি স্থাপন, নতুন প্রজাতি উদ্ভাবনের প্রযুক্তি, অর্নামেন্টাল ট্রি, ফিশ চা ইত্যাদির ব্যাপক চাহিদা তৈরি হবে।
এরপরে আসি শিল্প খাত, গার্মেন্টস এবং টেক্সটাইলস। গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প বাংলাদেশের শ্রমবাজারে একটি গুরুত্বপূর্ণ খাত, যেখানে শ্রমশক্তি একটি উল্লেখযোগ্য অংশ, বিশেষ করে নারীদের কর্মসংস্থানের সুযোগ হয়। বাংলাদেশে বিশ্বব্যাপী পোশাক রপ্তানিকারকদের মধ্যে অন্যতম এবং রপ্তানি আয়ের একটি বড় অংশ প্রায় ৮২% এই খাত থেকে আসে।
এখানে garments manufacturing, stitching, quality control এবং ম্যানেজমেন্ট সহ বিভিন্ন পেশার কর্মসংস্থানের সুযোগ হয়। 4IR প্রযুক্তি যেমন অটোমেশন, রোবোটিক্স এবং ডেটা অ্যানালিটিক্স গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পে বিপ্লব ঘটানোর সম্ভাবনা রয়েছে। অটোমেশন প্রোডাকশন অনেক গুণ বাড়িয়ে দেবে এবং শ্রমনির্ভর কাজের উপর নির্ভরতা কমতে পারে। আবার প্রযুক্তি, প্রোগ্রামিং এবং ডেটা বিশ্লেষণে দক্ষ শ্রমিকদের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্বল্প দক্ষ কর্মীদের চাহিদা হ্রাস পেতে পারে। কিন্তু অটোমেশনের কারণে এই খাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি হতে যাচ্ছে অদক্ষ এবং অল্প দক্ষ শ্রমিকদের নিয়ে। তাদের চাকরি হারানোর উদ্বিগ্নতা দিন দিন বাড়ছে। ফলে আমাদের এই শিল্পে অজ্ঞতাদের সম্ভাব্য দক্ষতা অর্জন করা জরুরি। এরপরটা যাব যে নির্মাণ ও অবকাঠামো। নির্মাণ ও অবকাঠামো উন্নয়ন খাতটি অন্য একটি জনপ্রিয় খাত, যা কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিনমজুর থেকে শুরু করে কারিগরি, সাধারণ ইঞ্জিনিয়ার ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরির যোগ্যতা সম্পন্ন মানুষের কাজের সুযোগ এনে এখানে রয়েছে। এ খাতেও এখন লেগেছে পরিবর্তনের ছোঁয়া। দিন দিন আমরা যন্ত্রের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। 4IR এর কারণে যেসব প্রযুক্তি যেমন building information modelling, BIM, drone এবং প্রিফেব্রিক্সের নির্মাণ প্রক্রিয়া এবং প্রকল্প ব্যবস্থাপনা উন্নত করে খরচ কমিয়ে আনবে। BIM modelling, drone operation এবং ডিজিটাল প্রকল্প পরিচালনায় দক্ষ শ্রমিকদের চাহিদা বেড়ে যাবে। নির্মাণ কার্যক্রমে অটোমেশন এবং রোবোটিক্স চালু হওয়ায় কায়িক শ্রমের চাহিদা হ্রাস পেতে পারে, ফলে মেশিন অপারেশন সংক্রান্ত পেশার চাহিদা বাড়বে।
এবার আসি ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং। বাংলাদেশ স্বয়ংচালিত ইলেকট্রনিক্স, ভারী ইঞ্জিনিয়ারিং এবং উৎপাদন শিল্পের দিক থেকে এই ক্ষেত্র বিবেচনা করা হয়। ইঞ্জিনিয়ারিং, ডিজাইন, ম্যানুফ্যাকচারিং, অপারেশন মানের নিশ্চয়তা এবং রক্ষণাবেক্ষণে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এবার আসি ফার্মাসিউটিক্যালস। বিশাল জনগোষ্ঠীর এই দেশে ফার্মাসিউটিক্যাল সেক্টর অত্যন্ত সমৃদ্ধ এবং বিদেশে নিয়মিত ওষুধ রপ্তানি হচ্ছে। তাছাড়া এর কলেবর ক্রমে বৃদ্ধি পাচ্ছে। ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে উৎপাদন, গবেষণা ও উন্নয়ন মান
নিয়ন্ত্রণ, বিক্রয় প্রতিনিধি এবং বিপণনের কর্মসংস্থানের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। 4IR এর কল্যাণে সঠিক ওষুধ, ব্যক্তিগত স্বাস্থ্যসেবা ডিজিটাল স্ক্যানিং, সঠিক রোগ নির্ণয়, রোবট অপারেশন এবং এআই নির্ভর ওষুধ আবিষ্কারের মাধ্যমে ফার্মাসিউটিক্যাল সেক্টরে বিপ্লব ঘটতে পারে। বায়োমেট্রিক্স ডেটা বিশ্লেষণ, ফার্মাসিউটিক্যালস গবেষণা, ফার্মাসিউটিক্যাল প্রযুক্তি ব্যবস্থাপনা, ডিজিটাল বিপণন এবং উদ্ভাবকদের চাহিদা ও কদর বাড়ছে বলে আশা করা হচ্ছে। এবার আসি তথ্য প্রযুক্তি বা IT এবং আউটসোর্সিং। সাম্প্রতিক বছরগুলোতে IT খাত, বিশেষ করে আউটসোর্সিং দ্রুত সম্প্রসারিত হচ্ছে। এ খাতে software development, IT support, digital marketing এবং বিজনেস প্রসেস আউটসোর্সিং BPO এ কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। 4IR এর সবচেয়ে বড় ঢেউ IT সেক্টরে লেগেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, machine learning, AR DR, blockchain, big data এবং সাইবার নিরাপত্তার মতো প্রযুক্তিগত বিষয়গুলো এই সেক্টরকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে। এই সেক্টরে AI, software development, data science এবং সাইবার সিকিউরিটিতে দক্ষ পেশাদারদের কদর আগামীতে বাড়বে বলে আশা করা হচ্ছে। এরপরে আসি সেবা খাত, অর্থাৎ অর্থনৈতিক সেবা। বাংলাদেশের আর্থিক সেবা খাতের মধ্যে রয়েছে ব্যাংকিং, বীমা, পুঁজিবাজার এবং ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। এই খাতে ব্যাংকিং কার্যক্রম, গ্রাহক পরিষেবা, আর্থিক বিশ্লেষণ এবং ঝুঁকি ব্যবস্থাপনার মতো ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। ডিজিটাল ব্যাংকিং বৃদ্ধি এবং সুবিধাবঞ্চিত জনসংখ্যার অন্তর্ভুক্তির মধ্য দিয়ে খাতটি প্রসারিত হচ্ছে। 4IR কেন্দ্রিক প্রযুক্তির প্রসারের সঙ্গে সঙ্গে এই সেক্টরে উদ্ভাবন, যেমন mobile banking, digital payment, remittance প্রেরণ, ক্যাশবিহীন লেনদেনের ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। নিকট ভবিষ্যতে ব্লকচেইন প্রথাগত ব্যাংকিং অনুশীলনকে নতুন রূপ দেবে। আর্থিক প্রযুক্তি, ডেটা অ্যানালিটিক্স এবং সাইবার সিকিউরিটিতে দক্ষ সম্পন্ন পেশাদারদের চাহিদা বাড়বে, যেখানে নগদ হ্যান্ডেলিং এবং কাগজভিত্তিক ম্যানুয়াল কাজের চাহিদা হ্রাস পাবে। তাই এই খাতে প্রযুক্তিগত ব্যবহার, নিরাপত্তা সংক্রান্ত পেশার প্রসার বৃদ্ধি পাবে। এরপরে আসি স্বাস্থ্যসেবা। অভ্যন্তরীণ শ্রমবাজারে অন্য একটি বড় খাত হলো স্বাস্থ্যসেবা। এখানে ডাক্তার, নার্স, চিকিৎসা প্রযুক্তিবিদ, ফার্মাসিস্ট এবং প্রশাসনিক কর্মীদের জন্য কর্মসংস্থানের সুযোগ রয়েছে। স্বাস্থ্যসেবার অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য প্রশিক্ষণ কর্মসূচি, টেলিমেডিসিন এবং ডিজিটাল স্বাস্থ্যসেবা উন্নয়নের নেয়া বিভিন্ন পদক্ষেপের কারণে এই বাজারের পরিধি বাড়ছে। 4IR প্রযুক্তি বাংলাদেশে স্বাস্থ্যসেবা খাতে বিপ্লব বয়ে আনবে।
টেলিমেডিসিন, ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড, এআই চালিত ডায়াগনস্টিক্স, অনলাইনে স্বাস্থ্যসেবার দক্ষতাগুলো সমৃদ্ধ হবে। স্বাস্থ্য তথ্য, তথ্য বিশ্লেষণ, টেলিমেডিসিন এবং ডিজিটাল স্বাস্থ্যসেবা, ইয়োগা, মেডিটেশন ব্যবস্থাপনায় দক্ষ পেশাদারদের চাহিদা আগামীতে বাড়বে। ট্যুরিজম এবং হসপিটালিটি। ট্যুরিজম এবং হসপিটালিটি খাতটি বিভিন্ন কারণে শ্রমবাজারে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রাকৃতিক সৌন্দর্য, বিশ্বের বড় বড় সমুদ্র সৈকত, ইতিহাস ও ঐতিহ্য এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক কর্মকাণ্ডের কারণে এই খাতে উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে। Hotel, restaurant, travel agency, tour operator এবং ইকোট্যুরিজম ইত্যাদি উদ্যোগের কারণে এ খাত কর্মসংস্থানের অপার সম্ভাবনা রয়েছে। 4IR প্রযুক্তির কল্যাণে online travel booking platform, mobile app এবং ভার্চুয়াল রিয়েলিটি অভিজ্ঞতা এবং এ খাতকে নতুন রূপ দিতে পারে। প্রযুক্তি ইন্টিগ্রেশনের উপর ফোকাস সহ ডিজিটাল মার্কেটিং, গ্রাহক অভিজ্ঞতা ব্যবস্থাপনা এবং ট্রাভেল ব্যবস্থাপনায় দক্ষ পেশাদারদের চাহিদা বাড়তে পারে।
এবার আসি শিক্ষা ও প্রশিক্ষণ। কর্মসংস্থান সৃষ্টি এবং মানব সম্পদ উন্নয়ন উভয় ক্ষেত্রে শিক্ষা ও প্রশিক্ষণ খাত উল্লেখযোগ্য। এই সেক্টরে শিক্ষাদান ও শিক্ষা প্রশাসন, পাঠ্যক্রম উন্নয়ন, সুপারভিশন, মনিটরিং, মেন্টরিং, বৃত্তিমূলক ইত্যাদি কাজের ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। 4IR এর প্রযুক্তির কল্যাণে সিঙ্ক্রোনাস এবং অ্যাসিঙ্ক্রোনাস লার্নিং, ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশনের ব্যবহার, অনলাইন পদ্ধতি শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আনবে। ব্লেন্ডেড শিক্ষার প্রচলন বৃদ্ধি পাবে। শিক্ষাগত প্রযুক্তি, কারিকুলাম ডিজাইন এবং অনলাইন শিক্ষা প্রদানে দক্ষ পেশাদারদের চাহিদা বাড়বে বলে আশা করা হচ্ছে। এছাড়া ডিজিটাল দক্ষতা সম্পন্ন শিক্ষক ও প্রশিক্ষণ দানের জন্য বিশেষ দক্ষতাপূর্ণ প্রশিক্ষক এবং শিক্ষা প্রযুক্তি বিশেষজ্ঞদের চাহিদা বাড়বে।
এরপরে আসি জ্বালানি ও বিদ্যুৎ। টেকসই জ্বালানি ও বিদ্যুৎ যে কোনো দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। জ্বালানি ও বিদ্যুৎ সরবরাহকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশাল শ্রমবাজার। নবায়নযোগ্য শক্তি, বিদ্যুৎ উৎপাদন, বিতরণ, গবেষণা, উন্নয়ন এবং ব্যবস্থাপনায় কর্মসংস্থানের সুযোগ রয়েছে। 4IR এর প্রযুক্তির কারণে smart grid, renewable power system এবং পাওয়ার ব্যবস্থাপনার ব্যাপক পরিবর্তন আসতে পারে। নবায়নযোগ্য জ্বালানি, স্মার্ট গ্রিড পরিচালনায় দক্ষতা সম্পন্ন পেশাদারদের চাহিদা বাড়বে বলে আশা করা হচ্ছে। বিদ্যুৎ উৎপাদন, বিতরণ এবং ম্যানুয়াল ব্যবস্থাপনার সঙ্গে জড়িত শ্রমশক্তির চাহিদা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। এরপরে আসি টেলিযোগাযোগ। টেলিযোগাযোগ খাত দ্রুত বর্ধমানশীল একটি খাত, যা মোবাইল ফোন ও ইন্টারনেট বিপ্লবের কারণে সম্ভব হয়েছে। টেলিকমিউনিকেশন অবকাঠামো, নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, গ্রাহক সহায়তা, ডিজিটাল পরিষেবা ইত্যাদি পেশার কর্মসংস্থানের সুযোগ অবধারিত। টেলিযোগাযোগ খাতে 4IR এর প্রযুক্তি যেমন 5G, internet of things, IoT এবং ভার্চুয়াল কমিউনিকেশন প্ল্যাটফর্মের মতো ক্ষেত্রগুলোকে নতুন রূপ দেবে। Network management, cyber security, data analytics এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট দক্ষ পেশাদারদের চাহিদা বেড়ে যাবে। পরিবহন আমাদের দৈনন্দিন জীবন সহজ ও সাবলীল করে, বাণিজ্য ও অর্থনৈতিক কার্যক্রমের গতি এনেছে পরিবহন খাত। পরিবহন ব্যবস্থাপনা, logistics operations, supply chain managements এবং কাস্টমস ক্লিয়ারেন্সের মতো ক্ষেত্রগুলোতে শ্রমবাজার সম্প্রসারিত হচ্ছে। 4IR এর কারণে স্বয়ংক্রিয় যানবাহন, সাপ্লাই চেইন অপটিমাইজেশন এবং রিয়েল টাইম ট্র্যাকিং সিস্টেম উদ্ভাবনের মাধ্যমে পরিবহন এবং লজিস্টিক সেক্টরে রূপান্তরিত হবে। ফলে logistic management, data analytics, supply chain optimization এবং অটো যানবাহন অপারেশন দক্ষ ব্যক্তিরা আগামীতে এই খাতে নেতৃত্ব দেবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা দলগত কাজ করব যে উপরে বর্ণিত খাত এবং উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক 3.1 থিংকিং টুল পূরণ করব।
তাহলে আমরা প্রথমে খাতের নাম দেব কৃষি খাত এবং দল হলো ১। এখানে দেখো বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়। এরপরটা আছে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়। এরপরে কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করব, চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি। তাহলে আমরা প্রথমে যে তোমার ছকটা পূরণ করতে হবে সেখানে যাব, যে বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়। বর্তমানে বেশিরভাগ কাজই হয় কায়িক শ্রমে, যেমন হাত দিয়ে ধান বোনা, ফসল তোলা ও কাটা, দুধ দোহানো। এরপরে আছে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়, সেটা হলো তোমার পরিশ্রম করার যোগ্যতা ও দক্ষতা থাকলে যে কোনো কৃষিকাজ করা যায়। কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? Farming tractor, the carrot harvester, robotic milking সেক্টরের IT sensor, express বালাইনাশক, সেচ ব্যবস্থাপনা। এরপরে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী? চ্যালেঞ্জ হলো তোমার কায়িক শ্রমের চাহিদা হ্রাস, বেকারত্ব বৃদ্ধি, দক্ষ কৃষকের অভাব, সুযোগ, কর্মসংস্থানের সৃষ্টি, উৎপাদনশীলতা বৃদ্ধি।
এরপরে আসি যে দল 2, খাতের নাম হবে অর্থনৈতিক সেবা।
দেখো, এখানে বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়, যে বর্তমানে mobile banking, digital payment, remittance প্রেরণ, ক্যাশবিহীন লেনদেন ইত্যাদি। এরপরটা আসি যে কি কি যোগ্যতা এবং দক্ষতা প্রয়োজন হয়। এই খাতে অর্থনৈতিক প্রযুক্তি, ডেটা অ্যানালাইটিক্স এবং সাইবার সিকিউরিটিতে দক্ষতার প্রয়োজন। এবারে কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? ডিজিটাল ব্যাংকিং, আর্থিক প্রযুক্তি, ডেটা অ্যানালাইটিক্স। এবারে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি? দেখো, চ্যালেঞ্জ হলো অদক্ষ পেশাদারদের চ্যালেঞ্জ রয়েছে, সুযোগ যেমন প্রযুক্তি ও নিরাপত্তা সংক্রান্ত পেশার সুযোগ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আসি দল 3, যে খাতের নাম হবে গার্মেন্টস ও টেক্সটাইলস। বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়? গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে স্টিচিং, কোয়ালিটি কন্ট্রোল এবং ম্যানেজমেন্ট সহ সব কাজ হাতে কলমে করা হয়। এরপরে আসি যে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়। স্বল্প শিক্ষাগত যোগ্যতা এবং মেশিন চালানোতে মোটামুটি দক্ষতার প্রয়োজন হয়। কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? সেটা হলো 4IR প্রযুক্তি, automation, robotics, data analytics, garments and textiles. এরপরটা আসি যে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী।
চ্যালেঞ্জ হলো চাকরি হারানোর ভয়, বেকারত্ব বৃদ্ধি। সুযোগ হলো আয় বৃদ্ধি, শিল্প বিপ্লব ঘটানো, শ্রমনির্ভর কাজের উপর নির্ভরশীলতা কমবে, দক্ষ শ্রমিকদের চাহিদা বৃদ্ধি পাবে।
এরপরে আসি দল 4, খাতের নাম দেবা স্বাস্থ্যসেবা। এবারে বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়? দেখো, বর্তমানে কাজ করা হয় যে বর্তমানে টেলিমেডিসিন, ইলেকট্রনিক্স, স্বাস্থ্য রেকর্ড, AI চালিত ডায়াগনস্টিক্স এবং অনলাইনে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। এবারে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়? দেখো, স্বাস্থ্য তথ্য, তথ্য বিশ্লেষণ, টেলিমেডিসিন এবং ডিজিটাল স্বাস্থ্যসেবায় দক্ষতা ও যোগ্যতা থাকতে হয়। কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? দেখো, এরপরেরটা হলো কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? টেলিমেডিসিন, ইলেকট্রনিক্স, স্বাস্থ্য রেকর্ড, AI চালিত ডায়াগনস্টিক্স ও অনলাইন স্বাস্থ্যসেবা। এবারে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী? দেখো, চ্যালেঞ্জ হলো অদক্ষ পেশাদারদের চ্যালেঞ্জের মুখে পড়বে। সুযোগ হলো দক্ষতার কাজের সুযোগ বৃদ্ধি পাবে এবং মানুষ উন্নত স্বাস্থ্যসেবা পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আসি যে দল 5, খাতের নাম হবে শিক্ষা ও প্রশিক্ষণ।
বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়? দেখো, শিক্ষাদান, শিক্ষা প্রশাসন, পাঠ্যক্রম উন্নয়ন, সুপারভিশন, বৃত্তিমূলক ইত্যাদি কাজ হয়। এবারে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়? শিক্ষাগত প্রযুক্তি, কারিকুলাম ডিজাইন, অনলাইন শিক্ষাদান ইত্যাদি দক্ষতা ও
যোগ্যতা।
এরপরে কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? ভার্চুয়াল রিয়েলিটি, সিমুলেশনস ব্যবহার, অনলাইন মূল্যায়ন পদ্ধতি। এরপরে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি? চ্যালেঞ্জ হলো যে কারিকুলাম ডিজাইন, অনলাইন শিক্ষাদানে অদক্ষ পেশাদারদের চ্যালেঞ্জও রয়েছে। যেমন সুযোগ আছে তোমার দক্ষ পেশাদারদের কাজের সুযোগ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে তোমাদের আবার অন্য কোনো ক্লাস বা অন্য কোনো কিছু নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।